বল আমি তোমার অনেক বড় ফ্রেন্ড।
আমি তোমার অনেক বড় ফ্রেন্ড।
কি রে?
হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আজকে কি ভিডিও নিয়ে চলে এসেছি তোমরা টাইটেল ও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তো এরকম প্র্যাঙ্ক কল মানে ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করিনি, তো আজ প্রথম করছি। কেমন হবে বা কি হবে আমি জানি না, তো আজকে করছি, তোমাদের কাছে সেটা শেয়ার করছি। আর কার সাথে প্র্যাঙ্ক কল করছি সেটা তোমরা এই যে দেখতেই পাচ্ছ, এনার সাথে প্র্যাঙ্ক কল করছি। যারা চ্যানেলটা চিনো না প্লিজ চ্যানেলটা যেয়ে এই নামটা সার্চ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসো, সাপোর্ট করো। তো চলো আমি চ্যানেলের নামটা বড় করে দেখিয়ে দিচ্ছি। তো চলো ওকে সবাই সাপোর্ট করো তোমরা। আর চলো প্র্যাঙ্ক কলটা আমরা শুরু করি। আমি মানে ফোন করব, ঠিক আছে? এই একটা ফোন আছে, এই ফোনটা দিয়ে ফোন করব। এটা হচ্ছে যে আমার একটা দিদির ফোন, তো এই ফোনটা দিয়ে আমরা ফোন করব। আর ও হচ্ছে নাম্বারটা জানে না, তো আমার সঙ্গেও প্রায় ফোনে কথা হয়, আমার গলাটাও বুঝতে পারবে। আর আমার ফোন নাম্বারটা তো চেনেই, তো সেজন্য আমার ফোন থেকে ফোন করছি না, বাট আমিও কথা বলছি না। তো আমি আমার একটা বোনকে দিয়ে মানে কথা বলাবো। তো কিরকম ভাবে কথা বলবো না বলবো সেটা তোমরা পুরোটাই দেখতে পাবে, ভিডিওটার সাথে থাকো। আর ও কিভাবে রিয়েক্ট করে। আমার বোন চলে এসেছে, আর একে দিয়ে আমি কথা বলা করাবো। আর জাস্ট আমি একটু শিখিয়ে শিখিয়ে দেবো, সেরকম মতো কথা বলতে পারবে না, জাস্ট আমি কিভাবে বলবো না বলবো ওকে বুঝিয়ে দেবো, ও সেরকম মতো বলবে। আর চলো আমি এখন এই ফোনটা থেকে ওকে কল করা যাক, কল করার পর দেখা হচ্ছে। তো যেরকম কথা বলবো সেরকম বলবো, ঠিক আছে?
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, হ্যালো,
কেমন আছো?
কেমন আছো?
আমি ভালো আছি।
জোরে কথা বল। বল তুমি Lovely বলছো?
এটা কার নম্বর সেভ করা নাই?
বল তুমি Lovely, বল তুমি Lovely বলছো?
তুমি Lovely বলছো?
হ্যাঁ,
বল I love you.
I love you.
আমারটা বুঝতে পারছি, কিন্তু মনের মধ্যে আসছে না যে নামটা কে রয়েছে।
বল আমি তোমার অনেক বড় ফ্রেন্ড।
আমি তোমার অনেক বড় ফ্রেন্ড।
জোরে বল কথাটা।
কোয়েল নাকি রে? হ্যাঁ কোয়েল,
বল না গো, কে কোয়েল?
তুই আছিস না?
কে কোয়েল? আমি তো কোয়েল না।
পেছন থেকে কে ফুসফুস করছে?
বল আমার একটা দিদি আছে।
কোথায় যাবি এখন?
আমার একটা দিদি।
কি নিবি দোকান থেকে?
হ্যালো হ্যালো, আমার একটা দিদি আছে, সে কথা বলছে।
হ্যাঁ, আচ্ছা, যা আরো।
আমি অনেক ভালোবাসি।
তাই
হ্যাঁ,
বল ভীষণ ভালো লাগে তোমাকে।
কোথা থেকে বলছো তাহলে একটু বলবো, এত ভালোবাসো তাইলে।
তোমাকে ভীষণ ভালো লাগে আমার।
তাই
হুম,
বল তোমার প্রতিটা ব্লগ আমি দেখি।
সবাই কোয়েলের কেউ রয়েছে, আর কেউ না।
তোমার প্রতিটা ব্লগ দেখি আমি।
হ্যাঁ,
জোরে কথা বলবি।
এর মধ্যে 5 রুপিস ঘুরাবে। তিনটে আনবি তো? হ্যাঁ, 20 রুপি আছে তো, তোকে 15 রুপি আনবে আছে না?
ছেলের সাথে কথা বলে ব্যস্ত। বল তুমি কে, বল তুমি কাকে বলছো, কে কোয়েল?
আমার একটা
হ্যালো,
চলে দিবি না।
একটু একটু বুঝে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কাকে বলছিলে? কে কোয়েল?
কোয়েল তো আমার ছোট বোন।
বলো আমি চিনি না তো।
ও, আমি তো চিনি না।
তাই তুমি কোথায় থেকে বলছো একটু বলো,
কোথা থেকে বলছে, কোথা থেকে বলছে, কোথা থেকে বলবো?
এত ভাবা লাগে না।
সাইতারা বলতে।
আমি সাইতারা থেকে বলছি।
হ্যালো, কোথায় থেকে?
সাইতারা থেকে বলছি।
এটা মিথ্যে কথা।
আরে মিথ্যে কথা বলবো কেন তোমাকে?
ও তোমাকে ভালো লাগে বলি না ফোন করেছি।
আচ্ছা,
তোমাকে ভালো লাগেই না বলে ফোন করেছে।
এইটা আমি কয়লা নম্বরটা সেভ করে রাখিনি, সবচেয়ে প্রবলেম এটাই।
বল কে কোয়েল, কাকে বলছো তুমি?
কে কোয়েল? কাকে বলছো?
কোয়েল আছে, কেউ আছে একটা কোয়েল, তুমি একটু জানো কে কোয়েল?
বল শোনো, তোমাকে আমার খুব ভালো লাগে, তুমি কি আমার সঙ্গে দেখা করতে পারবে?
শুনো, তোমাকে আমার খুব ভালো লাগে, তুমি কি আমার সাথে দেখা করতে পারবে?
কোথায় দেখা করবে বলো?
বল দুজনে মনের ভিতরে।
দুজনে মনের ভিতরে।
চলো আমরা ওপরে যাই।
বল তুমি খুব কিউট দেখতে।
তুমি খুব কিউট দেখতে।
কোথায় দেখলে?
বল কেন ফোনে?
কেন ফোনে?
আচ্ছা, তুমি আমার সঙ্গে ফোনেও আছো?
বল তোমার তো ভিডিও দেখি আমি।
এটা কি, কোথা থেকে ফোন নম্বরটা পেলো? এটা কোয়েলেরই রয়েছে, আর কেউ নেই, কোয়েলেরই রয়েছে।
বল তোমার ভিডিও দেখি, তোমাকে খুব ভালো লাগে, তোমার সঙ্গে দেখা করার খুব ইচ্ছা আমার।
এই কাউকে দিয়ে ফোন করাচ্ছে, আর কিছু না।
তোমার ভিডিও দেখি, তোমার সাথে কথা বলার খুব ইচ্ছা দেখার তোমাকে সামনে থেকে।
ঝাড়খণ্ডে চলে এসো।
বল ওটা এখান থেকে অনেক দূর, আমি যেতে পারছি না।
ওটা এখান থেকে অনেক দূর, আমি যেতে পারছি না।
তাই এবার কি বলি বলো? ইস, কোথা থেকে জোগাড় করে নিলে?
বল ভালোবাসা থাকলে নাম্বার এমনি চলে আসে।
জোগাড় কোথা থেকে করলে? আমার নম্বরটা তো প্রসাদের মতন ছড়িয়ে গেছে মনে হয়।
বল ভালোবাসা থাকলে এমনি নাম্বার জোগাড় করতে হয়।
ভালোবাসা থাকলে এমনি নাম্বার জোগাড় করতে হয়।
তাই না? হ্যাঁ, এ মনে হয় পেছন থেকে সব শিখিয়ে যায় কে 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 আছে।
বল আমার দিদি আছে, বল আমার দিদি আছে, ও লজ্জা পাচ্ছে কথা বলছে না।
আমার দিদি আছে, ও লজ্জা পাচ্ছে কিন্তু কথা বলছে না।
তাই নাকি?
হুম,
বল আমরা তিন বোন, আমরা সবাই তোমার ভিডিও দেখি।
কোথায় তোমার দিদি কোথায় আছে?
আমার পাশেই আছে।
ও,
হুম।
আমি এখন প্রিমিয়ার করবো, কোয়েল আসবি?
বল কে কোয়েল, কাকে বলছো?
কে কোয়েল? কাকে বলছেন?
বলছেন।
আমি তো কোয়েলকেই বলছি ভাই।
বল শোনো, তোমাকে একটা কথা বলতে আমি ফোন করেছি।
শোনো, তোমাকে আমি একটা কথা বলতে ফোন করেছি।
বলো।
বল তুমি কি আমাকে বিয়ে করবে?
তুমি কি আমাকে বিয়ে করবে?
একেবারে করবো, চলো এখনই চলো। কোথায় করবে? কোথায় করবে বলো? চলো।
বল তুমি হাসো না, আমি সিরিয়াস বলছি।
এগুলো সব ওই ওরই শেখানো, এগুলো আমি বুঝতে পারছি, আমি ওরই এগুলো শেখানো।
তুমি হাসো না, তুমি হাসো না, আমি সিরিয়াস বলছি।
হ্যাঁ আমি করবো, বিয়ে করবো, আমি বলছি তো। আমি পন্ডিত জোগাড় করে নিয়ে আসছি, বলো কোথায় যাওয়ার আছে?
বল কেন মেয়ে মেয়ে কি বিয়ে করা যায় না?
কেন মেয়ে মেয়ে কি বিয়ে করা যায় না?
কি করে যায় না, অবশ্যই করিয়ে পড়ে কিছু হতে পারে তো।
বল দাদা ভাইয়ের থেকে আমি আরো বেশি ভালোবাসবো।
কালকে আমি আসছি, ঠিক আছে? তাইলে বিয়ে করে নেই।
দাদা ভাইয়ের থেকে আমি অনেক ভালোবাসবো।
আমার থেকে বিয়ে করো।
হেসেই মরে গেল। বলো তো হাসো না, তুমি আসবে কিনা বলো, নাহলে তুমি যদি আমাকে বিয়ে না করো আমি সুসাইড করবো।
তুমি যদি না আমাকে বিয়ে করো আমি সুসাইড করব।
বলে আমি অনেক কষ্ট করে নাম্বারটা জোগাড় করেছি
কি করলে কি করলে?
আমি অনেক কষ্ট করে নাম্বারটা জোগাড় করেছি
রে
তোমাকে বিয়ে করবো বলে।
তোমাকে বিয়ে করব বলে।
তাই
ওর ফোনে দেখে আমার আর পোষাচ্ছে না,
ফোনে দেখে আমার আর পোষাচ্ছে না।
বলতে না বলো, পেছন থেকে যে খেকে খেকে করছিস না, আমি সব বুঝতে পারছি।
অলরেডি বুঝে গেছে। আর কতদূর এগাবো তা আরেকটু চেষ্টা করি।
একটু ভিডিও কল করো তো দেখি।
আচ্ছা, আমার তো ক্যামেরাটা ইয়ে।
বলো ওকে ওকে,
আচ্ছা,
আমার মুখ দিকে তাকাবি না, ঠিক আছে? আমি মিউট করবো, কথা বলবো, তুই ক্যামেরার দিকে তাকিয়ে থাকবি। বল তোমাকে খুব কিউট লাগছে।
এই কোয়েল, তুই কোথায় রে?
তোমাকেও কি কিউট লাগছে।
বলে আমি তো খুব কালো।
কোথায় কালো?
কোথায় থেকে পেলে বাবু নম্বরটা?
পেয়েছি।
বল I love you.
I love you.
আমার প্রিমিয়ারের সময় হচ্ছে, আমি প্রিমিয়ারটা অ্যাটেন্ড করে তারপর কথা বলি, ঠিক আছে?
বল প্লিজ আর একটু দাঁড়া।
প্লিজ আর একটু,
হ্যাঁ
আর একটু।
না, আমার প্রিমিয়ার 6টার সময় দেওয়া আছে, আপনার শুরু হচ্ছে, ঠিক আছে?
বল তুমি বিয়ে করবে কিনা বলো।
পেছন থেকে ফুসফুস করছিস না, আমি সব বুঝতেই পারছি।
তুমি বিয়ে করবে না করবে না বলো তো?
অবশ্যই করবো, চলো চলো প্রিমিয়ারে এসো, তুমি আসবে আমার প্রিমিয়ারে?
বল আগে হ্যাঁ কিনা বলো, নাহলে আমি মরে যাবো কিন্তু।
আমার প্রিমিয়ারে এসো, আমার হয়ে গেছে সময়।
আগে হ্যাঁ কি না বলো না।
কেটে দিয়েছে ফোন, ওর প্রিমিয়ারের সময় হয়ে গেছে, তো প্রিমিয়ারটা করে নিই, তারপর আমরা আবার ফোন করব। তো দেখতেই পেলে গাইস, সব বুঝতে পেরে গেছে। তো বুঝতে পারা যাওয়ার কথা, কারণ ওকে বেশিরভাগ আমি ফোন করি। তো আমি প্রথমেই বললাম প্র্যাঙ্ক কলটা কিভাবে করবো আমি জানি না, বুঝতে পেরে যাবে, তো বুঝতে পেরে গেছে। তো ওকে বলার জন্য আমি আরেকবার ফোন করবো। তো এখন প্রিমিয়ার চলছে, প্রিমিয়ারটা করে নিই, ডিস্টার্ব করবো না। তো তারপর আবার ফোন করবো, করে ওকে জানিয়ে দেবো। আমরা আবার কল লাগিয়েছি, ঠিক আছে? ওর প্রিমিয়ার শেষ হয়ে গেছে, ও ফোন ধরবে। ওর প্রিমিয়ার হলো?
প্রিমিয়ার হলো?
হলো
বলে আমি গেলাম তো।
আপনি একটা লাইভ
আমি
বল আমি গিয়েছিলাম তো, তুমি রিপ্লাই দিলে না।
আমি তো গিয়েছিলাম, তুমি তো রিপ্লাই দিলে না।
দিলাম না তোমাকে তো রিপ্লাই দিলাম।
বল তুমি কি বলছো বলো, বিয়ে করবে না আমি সুসাইড করবো?
তুমি কি বলছো বলো, বিয়ে করবে না আমি সুসাইড করব?
বাবা রে, তাই নাকি? তুমি আমার বোনের সঙ্গে বিয়ে করে নাও গো।
বল আমি তোমার সাথে করবো।
আমি তোমার সাথে করবো, তোমার বয়ের সাথে না।
তাই?
হুম।
ঠিক আছে, করে নাও। হ্যাঁ, কি হচ্ছে ওটা?
বল কবে আসছো বলো।
আমার সঙ্গেই করে নাও তাহলে।
কবে আসছো বলো?
হুম,
বল আমি যাচ্ছি ঝাড়খণ্ড।
আমি এখনই আসছি,
আমি যাচ্ছি ঝাড়খণ্ড।
তুমি চলে এসো। बाप रे बाप, पहली फुर्सत में झारखंड आने की कृपा करें। झारखंड में आने से नहीं होगा, आपको हिंदी में बात करना पड़ेगा। मंजूर है?
नहीं मंजूर है।
नहीं मंजूर है।
तब तो हम नहीं करेंगे शादी आपसे। मेरे साथ शादी करिएगा, आपको हिंदी आना पड़ेगा भाई, आपको हिंदी में बात करना पड़ेगा।
बोल बोल हिंदी नहीं आता जी, तुम बंगाली से बात करो।
ये বলুন, আপনি কি বলছেন? ভয় পাচ্ছেন নাকি?
বল বিয়ে করবে কি না বলো।
বিয়ে করবেন না করবেন না বলো।
করবেন কোথা থেকে এলো?
যদি হিন্দি কথা বলো তাহলে করবো।
বল হিন্দি नहीं आता जी,
हिंदी नहीं आता जी।
ये आता है जी, आप तो अभी बोले हिंदी में ही तो आप बोल रहे हैं।
बंगाली से बात करो।
बंगाली से बात करो।
नहीं, हम बंगाली में नहीं जानते हैं बात करने। अभी प्रीमियर में देखे ना, हम वहाँ लिखे ना कि मेरे को हिंदी नहीं आता है, बांग्ला नहीं आता है।
মুশকিলে ফেলে দিল হিন্দি কথা বলতে।
बाबा लगता है बहुत देर बाबू।
বল তুমি আমাকে বিয়ে করো, তুমি আমাকে শিখিয়ে দেবে।
তুমি আমাকে বিয়ে করো, শিখিয়ে দিবে আমাকে।
না না, আগে শিখতে হবে, আর আমি পরে শেখাতে পারবো না বাবা রে বাবা, ভীষণ কষ্ট।
বল তোমার মিষ্টি মুখ থেকে আমি শিখতে চাই।
তোমার এই মিষ্টি মুখ থেকে আমি শিখতে চাই তো।
তোমাকে শিখে শিখতে মাথার চুল পেকে গেল, আর তোমাকে শেখাতে পারবো না।
তোমার মিষ্টি মুখ থেকে আমি শিখতে চাই।
এটা প্র্যাঙ্কও করতে পারে জানিস?
জানলে আমার কথা।
I like you.
এবার বলে দিচ্ছি, হ্যাঁ
তোমার আশেপাশে কে
হ্যাঁ বলে
অনেকক্ষণ হচ্ছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
রয়েছে?
হ্যালো,
হ্যাঁ বলুন বাবা রে,
কি করছো?
আমি ধরলাম এই কাজগুলো করে না ছাড়া কেউ করবে না।
কেমন আছো?
ভালো আছি, তুমি বলো।
হিন্দি ঝাড়তা है?
आप हिंदी में बोलिए।
হিন্দি নেই বলিয়ে।
ভগবান রে, এটা কে আছে ভাইয়া?
আমার বোন প্রঙ্ক কল।
মা,
প্রথমে বুঝতে পেরে গেছিলে,
রেকর্ড করে রেখেছিস।
প্রথমে বুঝতে পেরে গেছিলে, আমি হেরে গেলাম।
আমি আগেই বুঝতে পেরেছি।
আমি জানি এরকম করে আমাকে কেউ বলবেই না।
কেমন লাগলো বলো?
ও কোয়েলেরই গান। হ্যাঁ,
কেমন লাগলো বলো?
ভালো ছিল।
ভালো ছিল?
হ্যাঁ, এটা নিজের ফোনটা।
এটা নিজের বোন নয়, এটা মামাতো বোন,
ও, তুই এখন কোথায় আছিস?
মামা বাড়িতে।
মামা বাড়িতে?
হ্যাঁ,
ওখান থেকে কতটা দূর?
আধ ঘন্টা।
আচ্ছা, কিছু কাজ রয়েছে নাকি?
না না, এমনি এসেছি।
ও।
তারপর বলো আমার চ্যানেলে কি বলবে বলো?
হ্যাঁ,
আমার চ্যানেলে কি বলবে বলো? ভিডিও তো হচ্ছে।
ও তো চ্যানেলে কি বলবো? ও কোয়েলকে আমি আগে জানতাম, কিন্তু কোথাও না কোথাও একটু সন্দেহ ছিল যে এটা কোয়েল আছে কি না বাবা।
হ্যাঁ, সবাই তো
তা বললাম না, এটা কোয়েলে ছাড়া আর কেউই হবে না, এটা কোয়েলই রয়েছে।
তাহলে আমি হেরে গেলাম।
হেরে গেছে কোয়েল, হেরে গেছে। আমি কি পাবো শুনি?
তুমি তুমি আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে তুমি কি পেলে। আগে তো দেখবে তারপর বলবে।
হ্যাঁ, কি দিবে? হ্যাঁ,
আগে তো দেখবে তারপরে বলবে।
কেন আগে থেকে আমি কিছু গিফট পাবো না?
না, দেখার পর পাবে।
আমি উইনার, আমি জিতলাম।
একদম, ওই তো ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। ঠিক আছে, তো ভিডিওটা এই পর্যন্ত এখন বন্ধ করে দিচ্ছি। আর দেখতেই পেলাম আমি হেরে গেলাম। প্রথমেই বলেছিলাম যে প্র্যাঙ্ক কলটা বেশি দূর নিয়ে যেতে পারবো না, কারণ বুঝতে পেরে যাবে যেহেতু ওর সঙ্গেই আমার কথা হয় বেশি। ঠিক আছে, তো এখন মতো বাই বাই।